আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পল্লী বিকাশ কেন্দ্র থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা, কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে কি না, সমস্ত বিষয় একদম এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া যত ধরনের সরকারি বেসরকারি নিয়োগ সংক্রান্ত সকল বিষয় ভিডিও পাবলিশ করে থাকে। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং পল্লী বিকাশ কেন্দ্র থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় আলোচনা শুরু করি। পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এলাকা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রমের জন্য এলাকা ব্যবস্থাপক পর্যায়ে কিন্তু তারা লোক নিবে। এখানে কিন্তু ক্ষুদ্র ঋণ কার্যকর পদে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। মূলত এখানে পাঁচটি পদে লোক নিবে, মানে পাঁচজন লোক নিবে। এখানে কর্মস্থান হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার যে কোনো স্থানে। আপনারা যারা নিযুক্ত হবেন তাদেরকে কিন্তু বাংলাদেশের এই পাঁচটি জেলার, ছয়টি জেলার যে কোনো জেলাতে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। এখানে কাজ করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতকোত্তর বিষয়ে বলা হয়েছে, স্নাতক থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনাকে বলা হয়েছে কি প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ, মানে আপনাকে অবশ্যই কিন্তু দ্বিতীয় বিভাগে দ্বিতীয় বিভাগ হতে হবে, মানে আপনি স্নাতক বা স্নাতকোত্তর এই পরীক্ষাগুলোতে আপনাকে দ্বিতীয় বিভাগে হতে হবে, যেটাকে আমরা সেকেন্ড ডিভিশন বলে বলে থাকি, দ্বিতীয় বিভাগে উন্নীত হতে হবে। এখানে বয়স নির্ধারণ করেছে তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা আপনার শিক্ষা যোগ্যতা ও দক্ষতার বিষয়ে বলা হয়েছে। আপনার কিন্তু অবশ্যই মোটরসাইকেল কিন্তু এখানে চালানো পারদর্শী হতে হবে, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কম্পিউটারের মাই কম্পিউটার চালনা বা কম্পিউটার রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং মাইক্রোফিন থ্রি সিক্স জিরো অথবা ক্ষুদ্র ঋণ পরি কার্যক্রমের জন্য যেই সফটওয়্যারের প্রয়োজন হয় এই সফটওয়্যারগুলো কিন্তু পরিচালনা করার কিন্তু আপনার খুবই ভালো দক্ষতা থাকতে হবে। এবং এখানে কিন্তু আপনার বলা হয়েছে আপনি যখন যদি আপনি সিলেক্টেড হন তাহলে প্রথম ছয় মাস যখন আপনার ট্রেনিং পিরিয়ড চলবে তখন আপনার কিন্তু আটত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা হবে এবং ট্রেনিং পিরিয়ডের শেষে আপনাকে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা হবে। পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে সুযোগ সুবিধা যা আছে, বিভিন্ন সুযোগ সুবিধা সবগুলোই কিন্তু পাবেন। জ্বালানি বা রক্ষণ, মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ বা জ্বালানি ভাতা, মোবাইল বিল প্রাপ্য দেওয়া হবে আপনাদের আপনাদের এবং আপনার যখন ছয় মাস পরে ট্রেনিং পিরিয়ড পর চাকরি যখন আপনার স্থায়ী হয়ে যাবে, এরপর থেকে কিন্তু আপনি বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এছাড়া কোম্পানি অনুযায়ী যা যা মানে সুযোগ সুবিধা আছে সমস্ত সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। এবং পাশাপাশি কিন্তু সপ্তাহে দুই দিন এখানে বন্ধ থাকবে, শুক্র ও শনিবার কিন্তু আপনি সপ্তাহে দুই দিন বন্ধ পাবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। দুই বছরের অভিজ্ঞতা, পাশাপাশি দুই দুই বছরের অভিজ্ঞতা আপনাকে এ ধরনের ছোট ক্ষুদ্র ঋণ পরিচালনা বা ক্ষুদ্র ঋণে কাজ করার কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই বছর ক্ষুদ্র ঋণ কোম্পানিগুলোতে বা ক্ষুদ্র ঋণ যে প্রতিষ্ঠা আছে এ ধরনের প্রতিষ্ঠাতে কাজ করার কিন্তু আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা যারা আবেদন করবেন তারা এখানে কিন্তু তাদের আবেদনের প্রসেসগুলো বলে দিয়েছে যে আপনার কি দক্ষতা বা যোগ্যতা সম্পন্ন যোগ্য আগ্রহী প্রার্থীকে জীবন বৃত্তান্ত জীবন বৃত্তান্ত সহ যেই যেই আপনার ইনফরমেশনগুলো প্রয়োজন হয় সমস্ত ইনফরমেশনগুলো জীবন বৃত্তান্তে অ্যাটাচমেন্ট করবেন। এরপর সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের ফটোকপি, সর্বশেষ কর্মরত সংস্থানের থেকে আপনি যে বৈধ প্রত্যয়নপত্র, সাথে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে কিন্তু বিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে ডাক যোগাযোগে বা ইমেইলে কিন্তু তাদের প্রতিষ্ঠানে পাঠাতে হবে। খামের উপরে বা ইমেইলের সাবজেক্টের লাইন সাবজেক্টের লাইনের পদে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু পদের নাম উল্লেখ করে দিতে হবে। অবশ্যই আপনি এই পদের নাম উল্লেখ করে দিতে কিন্তু ভুলবেন না। যে কোনো অভিজ্ঞ প্রার্থী ছয় মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত নেই বা কার্য কর্মরত নেই তাদের আবেদন করার প্রয়োজন নেই। এলাকা ব্যবস্থাপনা পদে নির্বাচিত নির্বাচিত এবং নির্বাচকদের বিশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। আপনার কিন্তু এখানে একটু জামানতের বিষয় আছে, জামানত প্রদান হবে, কারণ আপনারা এখানে কিন্তু লোন রিলেটেড কাজ করবেন, অতএব এখানে আপনাদের জামানতের প্রয়োজন অবশ্যই আছে, জামানত দিতে হবে। যদি আপনি ইমেইলের মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু আপনি সরাসরি এই ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করবেন। এছাড়া যদি আপনি ইমেইলের মাধ্যমে না করে ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু তাদের এখানে অ্যাড্রেস দেয়া আছে, প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, Wari tower, Mirpur, Mirpur D O H S road, E C চত্বর, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। এই অ্যাড্রেসে কিন্তু আপনি অবশ্যই ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।